তো গুড মর্নিং এভরিওয়ান, আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিও দিয়ে নেয় আপনাদেরকে আবারও একবার স্বাগত। অন্ডালে আজকে আমার হয়ে গেল 4 দিন। আমি এসেছি রবিবার, আর আজকে হয়ে গেল বুধবার। আর আজকে হলো বুধবারের সকাল, আর আজকে তারিখটা কত আপনাদেরকে বলে দিচ্ছি আমি। আজ হয়ে গেল 22 তারিখ, 22শে মে। সো এখন টাইম হয়ে গেলো 9:59। আর আশা করবো আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা আমি আজ এখন থেকে শুরু করছি। ওদিকে দেখতে পাচ্ছেন মিস্ত্রির কাজ চালু হয়ে গেছে। মানে আজকে মিঠি বানাচ্ছে সকালের টিফিনটা, মা সেদ্ধ করে দিয়ে গেছিল পাস্তা আর চাউমিন। তো দাঁড়ান ব্যাক ক্যামেরা করে আপনাদের সঙ্গে দেখাই। এই যে মিঠি এখন দাদুর বাড়িতে বেশ আনন্দে দিন কাটছে, এতক্ষণ দেখছিল কার্টুন।
Good morning.
তো চলুন দেখাই, মা সেদ্ধ করে দিয়ে গেছে। আর এখানে পাস্তাটা মিঠি বানাচ্ছে, পাস্তা চাউমিন। তো এটা এখন আপাতত দেওয়া আছে, বাবা যেহেতু অত রিচ খায় না, আর ওই জন্য এতে দেওয়া আছে গাজর আর পেঁয়াজ। এটা দিয়ে এখন মিঠি ফ্রাই করছে, হালকা সটে করবে, তারপর এবার সল্ট দেওয়া হবে। আর তো দেখতে থাকুন, দেখুন আমি মিঠিকে কেমন আস্তে আস্তে রান্না করা শেখাচ্ছি,
পড়ে যাচ্ছে।
ধীরে ধীরে কর। তখন মিঠি এখন নাড়াচাড়া করছে, এবার নুন দিয়ে দেবো। তো চলুন দেখাই, এখানে পাস্তা আমার একেবারে রেডি, চাউমিন পাস্তা একেবারে রেডি হয়ে গেছে। আর এটা বাবার জন্য কড়াইতে রেখে দিলাম। আমি যেহেতু ফাস্টফুড এখন আর খাই না, তো আমি মুড়ি টুড়ি কিছু একটা খাবো, নাহলে রুটি খাবো। তো চলুন মিঠিকে এটা দিয়ে দেবো। তো আমি একবারে ফুল ডেকোরেশনের সঙ্গে দেখতে পাচ্ছেন মিঠির খাবার করে দিয়েছি, মানে মিঠি করেছে। তো যাই হোক, আমি এখন ওকে পেস্ট করবো। চল মিঠি,
JSW পেইন্টসের I block water stop roof coat, যা ছাদকে বৃষ্টি এবং রোদ থেকে সুরক্ষিত রাখে, যাতে আপনার সুন্দর ভাবনাগুলি থাকে আরো সুন্দর।
মিঠি এখন দিয়ে দিয়েছি আমি মিঠির হাতে।
JSW Paints, think beautiful.
কেমন লাগছে? Tomato সসটা মাখিয়ে নে। আর এদিকে মিঠি দেখছে টিভি, চাউমিন খেতে খেতে। আর দাদু আর দিদা চলে গেছে এখন বাজার। কেন কি হলো?
বলে গেল।
তো যাই হোক, এখন টাইম হয়ে গেল 11:12। আর আপনাদেরকে বললাম, আপনাদের ছোট বড় সকলের আশীর্বাদ আর ঈশ্বরের অশেষ কৃপায় বাবা এখন অনেকখানি ভালো আছে। আপনাদের সঙ্গে আমি আগেও শেয়ার করেছি, আপনাদের সঙ্গে আমার বাবাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া থেকে শুরু করে সমস্তই শেয়ার করেছিলাম। এখন বাবা নিজে গাড়ি চালিয়ে বাজার যায়, মাকে সঙ্গে করে নিয়ে বাজার গেছিল, সবজি বাজার, মাছ বাজার সবকিছুই নিয়ে এসছে।
আর এই যে মা এগুলো নিয়ে এসছে, আপনাদের সঙ্গে সবটুকু শেয়ার করবো। বড় কাটাপোনা চিংড়ি, আর এটা আমাদের সামনে যেহেতু নদী, তো নদীতে এই মাছগুলো খুব পাওয়া যায় আর প্রচন্ড টেস্ট। তো যাই হোক, এই মাছগুলো এখন আমি ভাজবো। বাবা এখন টিফিন খাবে এসে, বাবা এখন বাথরুম গেছে, স্নান টান করবে, তারপরে ঠাকুর নাম জপ টপ করে বাবা বসবে খেতে। তো চলুন আমি মাকে মাছগুলো একটু ভেজে দিই, তাহলে ঝটপট হয়ে যাবে মায়েরও। আবার যাবো আমি একটু রামপ্রসাদপুর, মিঠিকে নিয়ে একটু ডাক্তারের কাছে। মানে ওই গরমে একটু অ্যালার্জি টাইপের মিঠি একটু বেরায়, হাতটা খুব ঘামে, আর যার কারণে না ওর খুব অসুবিধা হয়। তো মা বললো একটা হোমিওপ্যাথি ভালো ডাক্তার আছে, যেটার কাছে ওষুধ খেলে দেখবি ভুটু ভালোই থাকবে। তো যাই হোক, দেখা যাক। তো ঝটপট করি, তারপর আপনাদেরকেও নিয়ে যাবো, কোথায় যাচ্ছি সবটুকু দেখাবো, তো অবশ্যই সঙ্গে থাকবে। চলুন, আমি এখন আপাতত মাছটা নুন হলুদ মাখিয়ে দেবো। তো এই হলো মাছগুলো, দেখো আমি নুন আর হলুদ এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে একটু নুন হলুদটা মাখিয়ে নেব। আর এই যে বসিয়ে দিয়েছি কড়াই, দেখতেই পাচ্ছ। এবার আমি কড়াইতে তেল দিয়ে ভালো করে মাছটা ভেজে নেব। তো এখন বসে গেছে মায়ের শাক ভাজা। এটা রসুন আর পাঁচফোড়ন তড়কা লাগিয়ে শাকটা বসিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ শাকটা এখন হচ্ছে মায়ের সেদ্ধ। আর এবার করবে মা থোর, না খেরো, সরি খেরো করবে চিংড়ি মাছ দিয়ে, আর মাছটা বড় মাছটা করবে ঝাল দিয়ে। আর এটাকে আমাদের দেশের ভাষায় শাঁকা বলে। শাঁকা মানে এই মাছটাকে কড়কড়ে করে ভাজা হয়েছে, এটা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মাখা হবে। আর আপনাদের দেশে মানে আপনারা কারা কারা এই জিনিসটা খেয়েছেন আমাকে প্লিজ কমেন্ট বক্সে একটু কমেন্ট করে বলবেন। হ্যাঁ, আমাদের দেশে কিন্তু এটাকে শাঁকা বলে, আর আমরা এভাবে খাই এই নদীর ছোটো ছোটো মাছগুলো যেগুলো দেখছেন। আর চিংড়ি মাছটা দিয়ে এখন হবে থোড়। তো শাকটা এখন সেদ্ধ হতে থাকুক, তারপর আপনাদের সঙ্গে আমি ভিডিওটা কন্টিনিউ করতে থাকবো।
সো দেখতেই পাচ্ছ আমি এখানে খেরোটা মা বসিয়ে দিয়েছে। আর আমাদের ঘরে এখনও পর্যন্ত শিলনোড়ায় বাটনা বাটা হয়। তো মা এখন এটা মিঠির জন্য ঝোল করছে, আর এটা হয়ে গেছে।
এই হয়ে গেছে বাটির মধ্যে সর্ষের ঝাল দিয়া, মানে মাছের ঝাল দিয়া। এটা হচ্ছে মিঠির জন্য আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল, তাতে দেওয়া আছে চিংড়ি মাছও। এইভাবে তৈরি করা আমাদের শাঁকা। এর মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে মাছটা এটা বাটির মধ্যে মেখে নেবো। আর এই ভাজাগুলো রাখা থাকবে। আর আজকে দুপুরের লাঞ্চে কি কি হলো সেটা একবার আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো। তো চলুন দেখায় আজকে দুপুরের লাঞ্চে কি কি হলো। আর এখন টাইম হয়ে গেছে 2টো, আমরা এবার বসবো দুপুরের লাঞ্চে। তো লেবু থেকে শুরু করি। এখানে কেটে রেখেছি আমি লেবু,
আর এটা করেছে মা মিঠির জন্য মাছের ঝোল, আলু আর চিংড়ি মাছ দিয়ে। যেহেতু ঝাল দিয়া খায় না, এটা হলো আমাদের ঝাল দিয়া, টমেটো দিয়ে, কোনো আলু নেই, শুধু ঝাল দিয়া সর্ষে দিয়ে। এদিকে হয়েছে শাক ভাজা, মানে কুমড়ো শাক ভাজা। আর এটা হলো শাঁকা, বললাম আপনাদেরকে আমরা এভাবেই করে খাই। আর মা যেহেতু কাঁচা পেঁয়াজ খাবে না, তার জন্য মায়ের জন্য বাটিতে করে আলাদা করে মাছ তুলে রেখে দিয়েছি। তো এই হয়েছে আমাদের দুপুরের লাঞ্চ, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন সো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষভাবে অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য বিদায়, টাটা।